Hello friends, this is Ripon আর তোমরা দেখছো you can word book. So তোমাদেরকে আরও একবার আমার চ্যানেলে মোস্ট welcome. আজকের ভিডিওতে আরও একটি ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে এসেছি। ফ্রেন্ডস, আজকের এপিসোডে তোমরা পেয়ে যাচ্ছ একগুচ্ছ phrasal Verb এবং তার সঙ্গে বাংলা অর্থ। তোমরা হয়তো ভাবছো phrasal Verb আবার কি? phrasal Verb এমন একটি ভার্ব যে ভার্বটির সাথে প্রিপোজিশন যুক্ত হয়ে তার অর্থ পরিবর্তিত হয়। মূল যে ভার্ব তার সঙ্গে প্রিপোজিশন যুক্ত হয়, যুক্ত হয়ে যে ভার্বটি সংগঠিত হয় সেটি হলো phrasal Verb. একটি এক্সাম্পল তোমাদেরকে আমি তুলে ধরছি। মনে করো এখানে যে প্রথম শব্দটি আছে আস্ক ফর, এখানে দেখো মূল যে ভার্ব সেটি হলো আস্ক। আস্ক মানে হলো জিজ্ঞাসা করা, বাট আস্কের সঙ্গে এখানে ফর যুক্ত হয়েছে, এই ফরটি হলো প্রিপোজিশন। সুতরাং মূল যে ভার্ব আস্ক এবং তার সঙ্গে যুক্ত হয়েছে প্রিপোজিশন, অর্থাৎ হয়েছে আস্ক ফর। সুতরাং মূল ভার্বের সঙ্গে প্রিপোজিশন যুক্ত হয়ে এখানে যে শব্দটি গঠিত হয় সেটি হয় phrasal Verbs. সুতরাং এইভাবেই phrasal Verbs গঠিত হয়। সো এরকম কিছু ইম্পর্টেন্ট phrasal Verbs তোমাদের কাছে আমি তুলে ধরবো এবং তার বাংলা অর্থটাও তোমরা জানতে পারবে। সো তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আছে আস্ক ফর। আস্ক ফর এই phrasal Verbটির অর্থ হলো দাবি করা। অ্যাক্ট ফর এর অর্থ হলো পক্ষে কাজ করা। অ্যাক্ট অন এর অর্থ হলো ক্ষতি করা। অ্যাক্ট আপন এর অর্থ হলো নির্ভর করা। বিয়ার অ্যাওয়ে, বিয়ার অ্যাওয়ে এর অর্থ হলো জয়লাভ করা। বিয়ার অফ, বিয়ার অফের অর্থ হলো বহন করা। বিয়ার অন, বিয়ার অন মানে ক্ষতি করা। বিয়ার আপ, বিয়ার আপ মানে অটল থাকা। বিয়ার উইথ, বিয়ার উইথ মানে সহ্য করা। ব্লো আউট, ব্লো আউট মানে নিভিয়ে দেওয়া। ব্লো আপ, ব্লো আপ মানে বিস্ফোরণ হওয়া। ব্লো অফ, ব্লো অফ মানে নির্গত হওয়া। ব্লো ওভার, ব্লো ওভার মানে শেষ হয়ে আসা। ব্লো ডাউন, ব্লো ডাউন মানে ভেঙে পড়া। ব্রেক ইন, ব্রেক ইন মানে জোর করে ঢোকা। ব্রেক ইনটু, ব্রেক ইনটু মানে ভেঙে ঢোকা। ব্রেক আউট, ব্রেক আউট মানে ছড়িয়ে পড়া। ব্রেক আপ, ব্রেক আপ মানে শেষ হওয়া। ব্রেক উইথ, ব্রেক উইথ মানে সম্পর্ক ছিন্ন করা। ব্রিং অ্যাবাউট, ব্রিং অ্যাবাউট মানে ঘটানো। ব্রিং ডাউন, ব্রিং ডাউন মানে কমানো। ব্রিং ফোর্থ, ব্রিং ফোর্থ মানে উৎপন্ন করা। ব্রিং ফরওয়ার্ড, ব্রিং ফরওয়ার্ড মানে উপস্থাপন করা। ব্রিং আউট, ব্রিং আউট মানে প্রকাশ করা। ব্রিং আপ, ব্রিং আপ মানে লালন পালন করা। কল আপ, কল আপ মানে স্মরণ করা। কল অ্যাট, কল অ্যাট মানে গিয়ে দেখা করা। কল ইন, কল ইন মানে ডেকে পাঠানো। কল ফর, কল ফর মানে কৈফিয়ত চাওয়া। কল অফ, কল অফ মানে প্রত্যাহার করা। কল ফোর্থ, কল ফোর্থ মানে জাগিয়ে তোলা। কল আপন, কল আপন মানে আদেশ করা। ক্যারি আউট, ক্যারি আউট মানে পালন করা।
ক্যারি অ্যাওয়ে, ক্যারি অ্যাওয়ে মানে চালিত হওয়া। ক্যারি থ্রু, ক্যারি থ্রু মানে সম্পাদনা করা। ক্যারি অন, ক্যারি অন মানে চালিয়ে যাওয়া। কাম অ্যাবাউট, কাম অ্যাবাউট মানে ঘটা। কাম অ্যাক্রস, কাম অ্যাক্রস মানে হঠাৎ দেখা পাওয়া। কাম বাই, কাম বাই মানে পাওয়া। কাম আউট, কাম আউট মানে প্রকাশ পাওয়া। কাম ডাউন, কাম ডাউন মানে কমে যাওয়া। কাম অফ, কাম অফ মানে জন্ম নেওয়া। কাম আপন, কাম আপন মানে আক্রমণ করা। কাম অফ, কাম অফ মানে অনুষ্ঠিত হওয়া। কাস্ট অ্যাসাইড, কাস্ট অ্যাসাইড মানে বর্জন করা। কাস্ট আপ, কাস্ট আপ মানে গণনা করা। ক্রাই আপ, ক্রাই আপ মানে প্রশংসা করা। ক্রাই ডাউন, ক্রাই ডাউন মানে নিন্দা করা। ক্রাই ফর, ক্রাই ফর মানে মার্জনা চাওয়া। কাট আপ, কাট আপ মানে টুকরো টুকরো করা। কাট ডাউন, কাট ডাউন মানে কমিয়ে ফেলা। কাট অফ, কাট অফ মানে বিচ্ছিন্ন হওয়া। কাট আউট, কাট আউট মানে বাদ দেওয়া।